আরও বেশি পথ নিরাপত্তা বাড়াতে পুলিশ প্রশাসন রেজিনগরে। মুর্শিদাবাদ জেলা পুলিশ সুপারের নির্দেশে 12 নম্বর জাতীয় সড়কে আরও নিরাপত্তা বাড়াতে রেজিনগর থানার পুলিশ ট্রাফিক মোড়গুলিতে ব্যারিকেড থাকা সত্ত্বেও সোমবার সন্ধ্যায় পুনরায় ব্যারিকেড দিয়ে সাজিয়ে দিলেন। লোকনাথপুর মোড় থেকে শুরু করে বিভিন্ন মোড়ে ব্যারিকেড দিয়ে সাজিয়ে দিলেন। পুলিশের এই ধরনের উদ্যোগ নেয় এলাকার মানুষ খুশি হয়ে মুর্শিদাবাদ জেলা পুলিশ তথা রেজিনগর থানার ওসিকে ধন্যবাদ জানায়। এই উদ্যোগে উপস্থিত ছিলেন এসডিপিও বেলডাঙ্গার উত্তম গড়াই, বেলডাঙ্গা 2 এর বিডিও তুহিন কান্তি ঘোষ, ওসি রেজিনগরের উৎপল দাস এবং এলাকার প্রধান মেম্বাররা। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
আমাদের রেজিনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক যিনি এসছেন বড়বাবু উৎপল দাস, উনি আমাদের রেজিনগরবাসীর জন্য যে চিন্তা ভাবনা করেছে যে NH 34-এর উপরে বালি, পাথর বা যেসব সমগ্র জিনিসগুলো রাখতো সেগুলা অনেকটাই নিয়ন্ত্রণ করেছে, নেই বললেই হলো। আর আমাদের এখানে লোকনাথপুরে স্টাফ ট্রাফিক অনেকটাই নিয়ন্ত্রণ করেছে, অ্যাক্সিডেন্ট নেই বললেই চললো। উনি আসার পরে।
প্রধান হিসাবে আমাদের মানুষের জীবন হচ্ছে অমূল্য জীবন, সেই রক্ষার স্বার্থে পুলিশ প্রশাসনের উদ্যোগে আমার মাননীয় বিডিও সাহেবের নির্দেশ মোতাবেক আমরা এলাকার মানুষের মানে যাতে প্রাণ সংশয় না হয়, NH 34 Rampara 1 গ্রাম পঞ্চায়েতের বুক চিরে যে যাচ্ছে সেখানটায় মানুষকে তাদের জীবন রক্ষার তাগিদে আমরা গার্ডেল দিয়ে অনেকটাই রুখতে পেরেছি। আগামী দিন আরও রুখবো। আমরা যতটা প্রয়োজন গার্ডেল দিয়ে যেভাবে হোক মানে সেফ ড্রাইভ সেভ লাইফকে সামনে রেখে মানুষের জীবনকে রক্ষা করার তাগিদে আমরা সর্বদাই মানে আশাবাদী বা সবসময় আমরা সহযোগিতা করব মানুষ যাতে আমাদের সুস্থ।
হ্যাঁ, আসলে আমাদের বেলডাঙ্গা 2 ব্লকে রেজিনগর থানায় বিশেষ করে এই যে NH 12, এখানে প্রায়শই অ্যাক্সিডেন্ট হয়। সেই অ্যাক্সিডেন্ট কমানোর জন্যে আমাদের রেজিনগর থানার আইসির নেতৃত্বে এবং ব্লক প্রশাসনের উপস্থিতিতে এবং এই রেজিনগর থানার 6টা অঞ্চলের প্রধানকে নিয়ে আমরা একটা মিটিং করেছি এবং আমাদের যেগুলো ব্ল্যাক স্পট আছে, যেগুলোতে অ্যাক্সিডেন্ট হওয়ার প্রবণতা বেশি, সেই জায়গাগুলো কিভাবে আরও নিরাপত্তা বাড়ানো যায় সেই জন্যে আমরা গার্ডরেলের ব্যবস্থা করে সেগুলো আমরা আস্তে আস্তে এখানে যেমন লোকনাথপুরে আজকে ইনস্টল করা হচ্ছে সমস্ত জায়গায় যেখানে যেখানে গার্ডরেল দরকার, এর সাথে সাথে দাদপুর, রামপাড়া 2 জিপিও যেখানে যেখানে অ্যাক্সিডেন্ট প্রোন এরিয়া আছে প্রধানদের সঙ্গে সহমত নিয়ে কোথায় কোথায় কেমন দরকার এবং থানার আইসি এবং আমি ফিল্ডে নেমে যে কোথায় কোথায় অ্যাক্সিডেন্ট হয়, কোথায় কোথায় কটা গার্ডরেল লাগবে তার হিসাব প্রধানদের দিয়েছি এবং প্রধানরাও আমাদের সহযোগিতা করেছে।
হ্যাঁ, অবশ্যই আমাদের আপগ্রেডেশন হচ্ছে। আমি আসার পরেই এখানে ট্রাফিকের উপরে জোর দিয়েছিলাম যে যেহেতু লোকনাথপুর, যেখানে এখন আমরা আছি, লোকনাথপুর আমাদের হাইওয়ের উপরে এরকম 5টা ব্ল্যাক স্পট আছে, যেগুলোতে খুব অ্যাক্সিডেন্ট প্রবণ এরিয়া আর কি। যেহেতু হাইওয়ের ধারেই সব এখানে বসতি এবং আমাদের রেজিনগর থানার যে গ্রাম পঞ্চায়েতগুলো আছে, বিশেষ করে রামপাড়া 1, 2, দাদপুর, এই অঞ্চলগুলো কিন্তু পুরোপুরি হাইওয়ে অ্যাডজাসেন্ট এরিয়াতে লোক বসবাস করে এবং তাদের নিত্য নৈমিত্তিক কাজের জন্য রাস্তাতে উঠতেই হয় এনএইচের উপরে। আর এনএইচের উপর দিয়ে ওঠার কারণে অ্যাক্সিডেন্টের প্রবণতাটা ম্যাক্সিমাম ছিল। তো আমি আসার পরে প্রচুর গার্ডরেল এখানে বাড়িয়েছি। এখানে গার্ডরেল ইয়ে ছিল, আমাদের ট্রাফিক হেডকোয়ার্টার থেকেও গার্ডরেল দিয়েছে, সেগুলো আমরা প্লেস করেছি। তারপরে আমাদের মাননীয় এসপি স্যার নতুন জয়েন করার পরে কিন্তু উনি বলেছেন যে না, গার্ডরেল ইনসাফিসিয়েন্ট, মানে গার্ডরেল কিন্তু প্রচুর বাড়াতে হবে, আরও বাড়াতে হবে, যাতে পাবলিক সেফটিটা আরও দৃঢ় করা যায় এবং পাবলিকের যেন কোনো রকম অ্যাক্সিডেন্টটা যতটা এড়ানো যায়। তো আমি এখানে প্লেস করার পরে রিডিউস হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন, প্রচুর রিডিউস হয়েছে অ্যাক্সিডেন্ট যে হারে হতো। তো উপরওয়ালার কৃপায় এবার এই অ্যাক্সিডেন্ট অনেকটাই কমেছে এবং আমরা পথ নিরাপত্তা নিয়ে আমরা বিভিন্ন অ্যাওয়ারনেস প্রোগ্রাম করছি, মানুষকে বোঝাচ্ছি। যখনই আমি এলাকায় আসি তখনই মানুষের সঙ্গে কথা বলে পথ নিরাপত্তার কথাবার্তা মানে সবসময় রোড সাইড যারা দোকানদার আছে বা এ আছে প্রত্যেককে অ্যাওয়ার করা হচ্ছে। তাছাড়া আমরা ভিডিও প্রচুর সহযোগিতা, প্রচুর, মানে এখানে যদি কোনো কিছু ঘটে আপামর জনসাধারণ ঝাঁপিয়ে পড়ে পুলিশের সাথে থাকে। এই বিগত দিনে দুখানা এখানে হয়েছিল ভোরের বেলা, তখন এখানকার লোকই কিন্তু খুব তাড়াতাড়ি, আমরা চাই কি খুব তাড়াতাড়ি যদি হসপিটালে পাঠিয়ে দেওয়া যায় তাহলে সেক্ষেত্রে ইনজুর বেঁচে যেতে পারে। তো এনাদের সহযোগিতায় কিন্তু মানুষ প্রাণ ফিরে পেয়েছে এবং আমাদেরকে যথেষ্ট সহায়তা করে এবং আমরাও ওনাদের জন্য ওনাদের কথা মতো আজকে যে গার্ডরেলগুলো প্লেস করলাম বিডিও সাহেব, আমি বা প্রধান সাহেব, এটা কিন্তু সমস্ত পাবলিককে নিয়ে ওনারা যেখানে যেখানে ডিমান্ড মনে করছে যে এখানে দিলে ভালো, ওখানে দিলে ভালো, আমরা পাবলিক সেফটি মেজার অনুযায়ী আমরা দেখে আমরা কিন্তু সেভাবে প্লেস করছি। এবং বিডিও সাহেবকে আমরা পথ নিরাপত্তা নিয়ে আমরা মিটিং করেছিলাম বিডিও সাহেব প্রধান সাহেবদের নিয়ে, সেখানে স্থির হয়েছিল যে প্রধান সাহেবরা যার যার এলাকা পড়ছে তাদের মানুষকে বাঁচানোর, তাদের এলাকার মধ্যে পড়ছে তাদের মানুষকে, তাদের গ্রাম পঞ্চায়েতের এলাকার মানুষকে তো রোডে উঠতেই হয়, সেই নিরাপত্তার কারণেই ওনারা কিন্তু গার্ডরেল আমাদেরকে সাপ্লাই দিয়েছে। আজকে অলরেডি ওনারা প্রায় 100খানা গার্ডরেলের অ্যারেঞ্জমেন্ট করেছে, তার মধ্যে আমরা কিছু হাতে পেয়ে গেছি, যেগুলো অ্যাক্সিডেন্ট প্রবণ এরিয়া সেগুলোকে আগে আমরা প্লেস করে দিচ্ছি। আজকে যেমন লোকনাথপুরে প্লেস করছি, এরপরে চেকপোস্টেও করব।
আমাদের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট পুলিশের পক্ষ থেকে রেজিনগর থানার সদিচ্ছায় আজকে আমরা হচ্ছে যে আমাদের মোড়টা লোকনাথপুর মোড়ে হচ্ছে আমরা কিছু গার্ডরেল প্লেস করা হলো এবং পুরোটা প্ল্যানিং করে স্ট্র্যাটেজিক লোকেশনগুলোতে যাতে অ্যাক্সিডেন্ট একদম কমিয়ে আনা যায় সেরকম জায়গাতে আমরা গার্ডরেলগুলো প্লেস করা হয়েছে। এখানে রামপাড়া 1 গ্রাম পঞ্চায়েত প্রধান সেও হেল্প করেছে আমাদেরকে গার্ডরেল দিয়ে। তো আমরা চেষ্টা করছি যে এনএইচ এর ওপর যে অ্যাক্সিডেন্টগুলো হয়, বেসিক্যালি এনএইচ থেকে যে সার্ভিস লেনগুলো থাকে সেখান থেকে যেন ডাইরেক্টলি তারা রাস্তায় উঠতে না পারে তার জন্য আমরা ব্যবস্থা করছি। এবং এনএইচ এর উপরে যে গাড়ি যেগুলো আসছে, যে জায়গাগুলো অ্যাক্সিডেন্ট প্রোন ছিল সেগুলোতে গাড়ির স্পিডটাকে কমিয়ে যাতে সেফলি গাড়িগুলো বেরোয় এবং এলাকার মানুষ যাতে দুর্ঘটনার সম্মুখীন না হয় সেই চেষ্টা আমরা করছি। আর আপনারা দেখে থাকবেন এই বছর আমাদের যে বকরি ঈদ সেলিব্রেট হলো, আমাদের এনএইচ এর উপরে কিন্তু সেরকম কোনো অ্যাক্সিডেন্ট নেই, কোনো ফেটাল ইনসিডেন্ট হয়নি, যেটা বিগত বছরে দেখা যায় প্রতিবারই কিছু না কিছু সংখ্যক মানুষ প্রাণ হারায়, কিন্তু এবছর একটিও সেরকম ঘটনা ঘটেনি এনএইচ এর উপরে যাতে একজন মানুষেরও প্রাণহানি হয়েছে।
দেখছেন ASR news.